আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে। তো কোন পদে কতজন লোক নিয়োগ করবে, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, তাছাড়া আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব তো সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের বিষয়টা হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 3 মার্চ 2025 তারিখে। তো আবেদনটা এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তি শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন এর নিয়ন্ত্রণাধীন বাফার গুদামসমূহের নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও উপযুক্ত প্রার্থীদের নিকট হতে নিম্নোক্ত শূন্যপদসমূহে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। নিয়োগের ১ নম্বর ক্রমিকে দেওয়া আছে এখানে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদ সংখ্যা ১২ জন। এখানে সহকারী ব্যবস্থাপক পদে ১২ জন লোক নিয়োগ করবে, যার বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত এবং বেতন গ্রেড ৯, বয়সসীমা ৩২। তো শিক্ষাগত যোগ্যতা যেটা, প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা MBA degree অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সমমান ডিগ্রি। তো এরপরে ২ নম্বর ক্রমিকে যেটা আছে সেটা হচ্ছে হিসাব কর্মকর্তা। তো হিসাব কর্মকর্তা পদে এখানে লোক নিয়োগ করবে ১০ জন। তো বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, নবম গ্রেড, বয়সসীমা ৩২ বছর। তো বয়সসীমা ৩২ বছর এবং শিক্ষাগত যোগ্যতা সেটা আছে প্রথম শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর, MBA accounting অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর, MBA accounting অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমান। তো এরপরে যে পদ সেটা হচ্ছে ৩ নম্বর সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক। তো সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক পদে এখানে ১২ জন লোক নিয়োগ করবে। তাছাড়া এখানে বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, বয়সসীমা ৩২ বছর। এরপরে শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা হচ্ছে স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা MBA degree অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। তো এরপরে যে পদ সেটা হচ্ছে 4 নম্বর ক্রমিকে। 4 নম্বর ক্রমিকে এখানে আছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে লোক নিয়োগ করবে 22 জন। তো 22 জন লোকের জন্য এখানে বেতন স্কেল দেওয়া আছে 16,000 থেকে 38,640 টাকা, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। তো এরপরে যে 5 নম্বরে যে পদ আছে সেটা হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা, এখানে লোক নিয়োগ করবে 23 জন, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, বয়স সীমা 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা MCom অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্য 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। তো 6 নম্বর ক্রমিকে যেটা আছে সেটা হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা। তো সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পদে এখানে লোক নিয়োগ করবে 23 জন, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা এবং বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো সর্বমোট এখানে 102 জন লোক নিয়োগ করবে এই নিয়োগে। তো এই যে ছয়টা ক্যাটাগরিতে মোট 102 জন লোক এখানে নিয়োগ করবে। এই ছয়টা ক্যাটাগরিতে মোট যে 102 জন লোক নিয়োগ করবে, এদের যে আবেদনের যে শর্তাবলী সমূহ, আবেদনের যে শর্তাবলী সে শর্তাবলী সমূহ এখানে দেওয়া আছে। যে শর্তাবলীর 1 নম্বরে নিম্নোক্ত নিয়মাবলী অনুসরণ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আবেদনটা আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো এটা শর্তের প্রথমে দেওয়া আছে যে বয়স সীমা। তো আবেদনের বয়স সীমা 32 বছর পর্যন্ত এবং আবেদনের যে সময়সীমা, যে কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো সে বিষয়টা এখানে দেখেন যে আবেদনের সময়সীমা 6 মার্চ 2025 তারিখ। তো 6 মার্চ 2025 তারিখ বেলা 12টা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং 27 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো এখানে আবেদনের যে ওয়েব লিঙ্ক দেওয়া আছে, এই যে আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদনের যে খরচ, সে খরচটা হচ্ছে 223 টাকা এবং অনগ্রসর প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য 56 টাকা। তো এছাড়া আবেদনের আরও যে শর্তাবলী সে নিয়মাবলী সেগুলো হচ্ছে আবেদনের নিয়মাবলীগুলো।
তারপরে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের যে আবেদন করবেন, আবেদনের যে নিয়মবলী, সেই নিয়মবলীগুলো এখানে দেওয়া আছে। তো নিয়মবলীগুলো দেখা যায় বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সূত্র নম্বরে যে 3 মার্চ 2025 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে নিয়মবলী সেটা এখানে দেখা যাচ্ছে যে 1 নম্বর ক্রমিকে আগ্রহী প্রার্থীগণ bcic.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণের যে সময়সীমা সেটা হচ্ছে আবেদন জমাদানের যে শুরুর তারিখ সেটা 6 মার্চ 2025 তারিখ দুপুর 12টা এবং অনলাইনে আবেদন জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে 27 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। তো যে সকল প্রার্থীগণ উক্ত পদসমূহে আবেদন করবেন তারা অবশ্যই 6 মার্চ 2025 তারিখ থেকে 27 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন সাবমিট করবেন। তো অনলাইনে সাবমিট করার পরে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি এবং যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি দিয়ে আপনারা টেলিটক সিমের মাধ্যমে SMS করে 223 টাকা পরীক্ষার ফি বাবদ আপনাদের জমা দিতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনার বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।